আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশিদের জন্য, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে লিবিয়াতে এসেছিল, অথচ নিঃস্ব হয়ে গেছে, একবারে অসহায় হয়ে গেছে। পাশাপাশি তিউনিশিয়াতেও থাকতে পারে কিছু বাংলাদেশি। আর এই সকল বাংলাদেশিকে আইওএম জাতিসংঘের অর্থায়নে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে, আর এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। শুধু একবার নেবে বিষয়টা এমন নয়, সর্বশেষ দশ তারিখেও বাংলাদেশে তিনশত নয় জন বাংলাদেশি ফিরে গেছে, যারা জীবন জীবিকা খুঁজতেই লিবিয়াতে এসেছিল অথবা ইতালিতে যাওয়ার স্বপ্ন নিয়ে এসেছিল, মুক্তিপণ দিয়ে বারবার গেম দিয়ে একেবারে অসহায় হয়ে পড়েছিল, টিকিট কেটে দেশে যাওয়ার অবস্থায় ছিল না। এই পরিস্থিতি এবং এটির বাস্তবতা মেনেই বাংলাদেশিরা আসছে এরপরেও গেম দিয়ে ইউরোপে যাওয়ার জন্য। যারা নতুন করে আসছে তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু যারা একেবারেই পথে বসে আছে, কাজও পাচ্ছে না লিবিয়াতে, আরও নানান জটিলতায়, তারা কি করবে? তারা বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় কখন কি করতে হবে, কোথায় নিবন্ধিত হতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে, এই সকল বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। আর যে জন্যে বাংলাদেশ দূতাবাসের সহায়তা নিতে হবে, সহযোগিতা নিতে হবে। এরপর বাকি সিস্টেমগুলো তারাই জানিয়ে দেবে, কারণ এটি বাংলাদেশ দূতাবাসের অর্থায়ন হচ্ছে না। বাংলাদেশ দূতাবাস শুধু বাংলাদেশের যে পরিচয় বা বিভিন্ন বিষয়, তথ্য, ইনফরমেশন বা লিবিয়া বাংলাদেশের সাথে চুক্তির আওতায় যে বিষয়গুলো কার্যক্রম পরিচালনা করার দরকার সেটা করছে, কিন্তু সম্পূর্ণ অর্থায়ন করছে আইওএম। তাহলে আর দেরি কেন? আপনি দেশে চলে যেতে চান, আপনার কাছে টাকা নেই, আপনি এটিই করবেন। আর বিভিন্ন আটক কেন্দ্রে যারা রয়েছে তাদেরকেও একই ধারাবাহিকতা বাংলাদেশ দূতাবাস শনাক্ত করার পর আইওএম এর অর্থায়নে দেশে নিয়ে যাওয়া হচ্ছে। সর্বশেষ এক প্রতিবেদনে আইওএম নিশ্চিত করেছে বর্তমানে বিশ হাজারেরও বেশি বাংলাদেশি লিবিয়াতে অবস্থান করছে, বৈধভাবে অবৈধভাবে গেম দেওয়ার জন্য বা একেবারে অসহায় অবস্থায়। তাহলে বিষয়টা ক্লিয়ার। আপনি এখন আপনাকে যেটা করতে হবে, আপনি সেই ব্যক্তির কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন যার আপনজন লিবিয়াতে আছে, বছরের পর বছর কেটে গেছে অথচ যেতে যেতে পারছেন না শুধুমাত্র টিকিট না কাটতে পেরে। আশাবাদী এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে আপনারা সহযোগিতা করবেন। রেকর্ড সংখ্যক গেম হচ্ছে, এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করছে, আবার অভিবাসীদেরকে আটক করছে লিবিয়ান কোস্ট গার্ড, একই ধারাবাহিকতায় যুক্ত রয়েছে, যার বেশ কিছু প্রতিবেদন আমাদের হাতে এসেছে। বিস্তারিত না দিয়ে শর্টকাটে বললাম। এবং বহু শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা প্রবেশ করেছে। একই অবস্থা বর্তমান আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে প্রবেশ করার ক্ষেত্রে, তুরস্ক থেকে গ্রিস এবং লিবিয়া থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতেও চলছে। যে সকল অভিবাসীরা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে, সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, সবার আশা, উদ্দেশ্য, স্বপ্ন যেন পূরণ হয়।